বিশ্বজিৎ দে নামের এক যুবক গ্রেফতার বিধায়ক সৌমিক হোসেনের নাম করে টাকা তোলার অভিযোগে। মুর্শিদাবাদ জেলার রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেনের নাম করে বিভিন্ন থানা ও জনপ্রতিনিধিদের কাছ থেকে টাকা তোলার অভিযোগে এক যুবককে গ্রেফতার করেছে মুর্শিদাবাদ জেলার সাইবার থানার পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যায় রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন নিজ বাসভবনে সাংবাদিক বৈঠক করে জানান, নদিয়া জেলার নাকাশিপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মারফত তিনি জানতে পারেন তার নাম করে এক ব্যক্তি উক্ত এলাকার এক প্রধানের কাছ থেকে দু লক্ষ টাকা চেয়েছে। এছাড়াও নদিয়া জেলার পরিষদের এক সদস্য এবং মুর্শিদাবাদ জেলা পরিষদের সহকারী সভাধিপতির কাছ থেকেও লক্ষাধিক টাকা তোলার অভিযোগ রয়েছে। এই ঘটনায় অভিযুক্ত যুবকের নাম বিশ্বজিৎ দে, যাকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। সৌমিক হোসেন অভিযোগ করেছেন বিশ্বজিৎ দে তার নাম ব্যবহার করে বেশ কয়েকজনের কাছ থেকে টাকা আদায় করেছে। ঘটনা জানাজানি হতেই সৌমিক হোসেন মুর্শিদাবাদ সাইবার থানায় এবং স্থানীয় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ইতিমধ্যে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আপনারা দেখছেন Najare Murshidabad.
কেউ একজন আমার নাম করে বিভিন্ন থানাতে প্রধানদেরকে, জেলা পরিষদের মেম্বারদেরকে এটা ফোন করে, আমি সৌমিক হোসেন বলছি, এরকম একটা একটা নাম্বার আমি দিলাম আপনাদেরকে, নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বার থেকে মাস চারেক থেকে ফোন করেছিল। তারপর আমি যখন খবরটা পেলাম, যারা আমার পরিচিত আইসি ওইসিরা আছে তারা আমাকে খবরটা জানায় এবং আমি সঙ্গে সঙ্গে ইসলামপুর থানায় একটা কমপ্লেন করি। দিয়ে তারপর কিছুদিন অফ থাকার পর হঠাৎ করে আবার দেখলাম যে আমাকে তেহাট্টা নাকাশিপাড়া যে নদিয়া আছে, নাকাশিপাড়া থানা থেকে আইসি ফোন করে এবং আমাকে বলে যে এরকম আপনি ফোন করেছিলেন? আমি বললাম, না তো আমি ফোন করিনি। কত নম্বর থেকে করেছিল? তখন এই নাম্বারটা উনি জানালেন। এবং তারপর আমাকে ইটাহার থানা থেকে, ঠাকুরপুকুর থানা থেকে এবং নদিয়ার এক জেলা পরিষদের মেম্বার, রাজারহাটের এক পঞ্চায়েতের উপপ্রধান, হদ্দম আমার কাছে ফোন আসতে থাকে যে আপনি কি ফোন করেছিলেন? তারপর লাস্ট আমাকে আমাদের জেলা সহকারী সভাধিপতি, তার কাছ থেকেও চল্লিশ হাজার টাকা আমার নাম করে ফোন করে এরকম কাজ করছিল। আমি বাধ্য হয়ে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী, দলনেত্রীকে আমি জানালাম এই বিষয়টা এবং আমি সাইবার ক্রাইমে কেস করলাম এবং ইসলামপুর থানায় কেস করার পর বিশ্বজিৎ দে বলে এক ব্যক্তি যে সবগুলো করছিল, বড়ুয়ার খরজনায় তার বাড়ি, সিউড়ি থেকে ধরা পড়েছে। এবং এটা খুব অন্যায় কাজ যে আমার নাম করে আমি জানলাম না, বিভিন্ন জায়গায় ফোন করে এসবগুলো করেছে। আমি আমাদের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে ওনাকে জানিয়েছি, জানানোর সঙ্গে সঙ্গে দু একদিনের মধ্যেই দোষীকে কিন্তু ধরা হয়েছে।
এবং যেগুলো আমি জানি, নাকাশিপাড়া, ইটাহার, এরকম সুতি থানা, সাগরদিঘি থানা, বেলডাঙ্গা থানা, এগুলো আমি জেনেছি। এরকম অনেক জায়গা আছে যেগুলো আমি জানিনি, জানি না, সেসব জায়গাতে নিশ্চয়ই করেছে। এবং এ একটা ফ্রড। এর আগে আমি শুনেছি আমাদের এখানকার যিনি এসপি ছিল অজয় সিং যাদব, সেই সময় তো এরকম একটা ঘটনা উনি করেছিলেন। এসব ব্যক্তিকে কোর্টে কেস হয়েছে, থানাতেও কেস করেছি আমরা, কোর্টে কেস চলছে। এসব জালিয়াতি যদি করে, মানে এরকম জালিয়াতি করে, এটা সত্যি খুব অন্যায় কাজ, এটা করা উচিত না। যে হ্যাঁ অবশ্যই, যে এরকম একটা একটা আমি একটা বিধায়ক, আমার নাম করে বিভিন্ন জায়গাতে এইভাবে ফোন করে, যে নাম্বার থেকে ফোন করছিল সেই নাম্বারটা আমি বলি আপনাদেরকে, eight nine six one six two one two nine three, এই নাম্বার থেকেই হোয়াটসঅ্যাপে ফোন করতো।
দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন, তাই তো? Nine three.
ফোন করে সকলকে একই কথা যে আমি সৌমিক হোসেন বলছি,
প্রোফাইলের ছবি
সব জায়গায় কি একই নম্বর থেকে ফোন করেছে?
একই নাম্বার থেকে।
আর প্রোফাইল পিকচার কি ছিল হোয়াটসঅ্যাপে যেটাতে ফোন করতে, কিছু জানা আছে?
সেটা সেটা তো আমি ঠিক বলতে পারবো না। এই বিভিন্ন জায়গায় প্রোফাইল পিকচারটা যদি সেভ, মানে নাম্বারটা যদি না থাকে, সেভ করা না থাকলে প্রোফাইল পিকচারটা আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা, বিষয় হচ্ছে আজকে তো ওই বিশ্বজিৎ দেকে কোর্টে তোলার কথা ছিল, কি আপডেট রয়েছে আপনার কাছে?
না, আমি ঠিক জানি না, যেহেতু একটা প্রশাসনের কেস চলছে এবং আমাকে
আপনার তরফ থেকে একটা উকিল উঠেছিলেন, তিনি যেটা জানালেন উনি অসুস্থ আছেন, যার জন্য
হ্যাঁ ইমতিয়াজ কবির আমাদের এখান থেকে দাঁড়িয়েছে এবং আরও উকিল আমি দিয়েছি, আরও দু তিনজন আছে। হ্যাঁ, সকলে মিলেই কেসটা, যেহেতু আমাকে যারা ভালোবাসে তারা তো কেউ এগুলো বরদাস্ত করবে না, যেরকম একটা অন্যায় কাজ বিভিন্ন জায়গায় আমার নাম করে করে হ্যাঁ
তিনি আজকে অসুস্থতার জন্য কোর্টে ওঠেনি। তো আপনার কি মনে হচ্ছে তিনি কি সত্যি অসুস্থ নাকি?
নাটক করছে। আমার মনে হয় উনি নাটক করছেন। তারপর এরকম চিটিংবাজি কাজ, হ্যাঁ, যে করে বিভিন্ন জায়গায় থানাতে ফোন করে, থাকে স্পর্ধাটা ভাবুন, থানার আইসিদেরকে ফোন করে বলুন অমুক প্রধানকে বলুন আমাকে ফোন করতে। আসানসোলের আইসিকে ফোন করে করেছিল, তাকে বলছে অমুক কাউন্সিলরকে বলুন আমাকে ফোন করতে। এইরকমভাবে বিভিন্ন জায়গায় যে ফ্রড কাজ করতে পারে, সে এরকম নাটক করতে পারবে না। যে একটা একজনের নাম করে দীর্ঘদিন ধরে এই যে চিটিংবাজি চালিয়ে যাচ্ছে, হ্যাঁ, এইসব লোক বাইরে থাকলে আবার করবে।